আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হুটহাট প্ল্যানে চলে এসে পড়লাম রাইফেল স্কোয়ার মার্কেটে। আজকে হচ্ছে মুভি দেখব। আয়াতের আব্বু, আয়াতের আব্বুর সাথে ওর ফ্রেন্ডরাও দেখবে। তো আয়াতের বাবার ফ্রেন্ডই হচ্ছে মুভির টিকিট কেটেছে। তো এর জন্য মানে একদিন আগেই জানতে পেরেছি যে আমরা মুভি দেখতে যাব। তো চলে এসে পড়লাম সিনেমা হলে। আমাদের মুভিটা ছিল হচ্ছে 7টা 40-এ আরম্ভ হবে, আর আমরা 7টা বাজেই হচ্ছে এই মুভির হলে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে রাইফেল স্কোয়ার মার্কেটের পাশের যে শপিং মলটা, সেইটার বিল্ডিংয়ে। তো এখন আজান একটু কফি খাবে। আজান কফি দেখলে অস্থির হয়ে যায় কফি খাওয়ার জন্য। তো এই জন্য আজানকে নিয়ে বসেছি, আর আমরা অলরেডি আজানের জন্য কফি অর্ডার করে দিয়েছি। কিন্তু আজান পাগল হয়ে গেছে, এই অ্যালার্মটা কখন বাজবে, আজান হচ্ছে কফি খাবে। তো আজানের কফিটা রেডি হচ্ছে। আজান ওই যে দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে ওর কফিটা নেওয়ার জন্য। আর এই ছোটো মানুষ তো, তাই বুঝে না যে একটু কফিটা বানাতে একটু সময় লাগবে। তো অবশেষে ওর কফি চলে এসে পড়লো, আর এখন কফিটা খাবে। আর কফিটা এত পরিমাণে ঠান্ডা ছিল। আর এই রাইফেল স্কোয়ার মার্কেটে খাবারের দাম তুলনামূলক একটু অনেক বেশি। তো আয়াতের বাবা এখান দিয়ে কফি হতে হতে টিকিটগুলো নিয়ে আসছে। আমাদের এক একটা টিকিট পড়েছে পার পার্সন 500 টাকা করে। প্রিমিয়াম যে হলের সিট, সেই সিটটা নিয়েছি আমরা 500 টাকা দিয়ে। তো আজানকে কফি খাওয়িয়ে নিয়ে এখন আমরা এসে পড়লাম ভিতরে, সিনেমা হলের ভিতরে। আর এই রাইফেল স্কোয়ার সিনেপ্লেক্সে এটা হচ্ছে আমার প্রথম মুভি দেখা। এখন একটু ছবি টবি তুলে নিব, যেহেতু ছবির টাইম সময় শুরু হয়ে গেছে। এই সিনেমা হলটা ঠিক ছবি শুরু হওয়ার 5 মিনিট আগেই ওপেন হয়েছে। এখন আমরা ছবিগুলো তুলে নিব। এই যে আজানে হচ্ছে অ্যাভেঞ্জারের সাথে আগে ছবি তুলে নিচ্ছে, তারপরে এই দরদের সাথে মনে হচ্ছে আজানও একটা পুরো পোস্টার শাকিব খানের। আমি আর আজানও একটু ছবি তুলে নিচ্ছি। আসলে ছবিটা আমার কাছে অতটা ভালো লাগেনি, মোটামুটি ভালো লেগেছে, বেশি একটা ভালো লাগেনি। তো হলের ভিতরে ঢুকে পড়লাম, আর ঢুকে সিটের মধ্যে বসে গেলাম। বসার সাথে সাথে কিন্তু পিকচার মুভিটা শুরু হয়ে গেল, শাকিব খানের দরদ মুভিটা। তো দরদটা দেখার এত ইন্টারেস্টও ছিল না, কারো কারো মুখে মুখে এত ভালো প্রশংসাও শুনিনি। আর আমরা মুভিটা দেখেছি ঠিক যেদিন রিলিজ হয়েছে তার ঠিক একদিন পরেই আমরা মুভিটা দেখতে গিয়েছি। তাই অতটা আমাদের রিলেটিভরা দেখেওনি যে জানবো যে ছবিটা আসলে দেখতে কেমন। তো মোটামুটি ভালো লেগেছে, যেমন প্রিয়তমা, তারপর তুফান মুভিগুলো যেমন অনেকটা সুন্দর ছিল, তারপর রাজকুমারটাও এটার থেকে ভালো ছিল। আর এটা আমার কাছে অতটা একদমই ভালো লাগেনি। তো মুভিটা শুরু হয়ে গেল। আয়াতের বাবা, তারপর হচ্ছে আয়াতের আব্বুর ফ্রেন্ড, তারপর হচ্ছে ভাবি, ওরাও চলে আসছে। ওরা ঠিক এই মুভিটা শুরু হয়েছে আর ওরা আসছে। ওদের আসতে একটু লেট হয়েছে, যেহেতু ওরা একটু জ্যামে পড়েছিল আর আমরা একটু হাতে আধা ঘন্টা সময় রেখে বের হয়েছিলাম, তাই হচ্ছে আমরা আধা ঘন্টা আগে এসেই পৌঁছেছি। আজান একটু কফিও খেতে পেরেছে। তো এই যে মুভিটা শুরু হয়ে গেল। আর এটা মুভির শুরুতেই হচ্ছে এটা ইন্ডিয়ান নায়িকা জান্নাত।
লুট করেছো মন ঝট করে, দু চোখে ক্যামেরায় জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখে ক্যামেরায় জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখে ক্যামেরায় জুম করে।
তো আমাদের মুভির বিরতিও দিয়ে দিল। এতক্ষণ মুভিটা দেখে এখন বিরতিতে এখন আমরা বের হচ্ছি, কিছু খাবার দাবার নিব। আমাদের বাবা পপকর্ন, তারপর হচ্ছে পেপসি, চিকেন ফ্রাই এগুলো নিয়ে আসছে আমাদের জন্য, আজানের জন্য। তো এর ভিতরে কিন্তু আবার দ্বিতীয় পার্ট মুভিটাও শুরু হয়ে গেল। আর এটা একেবারে শেষ পর্যায়ে হচ্ছে শাকিব খানের এটা। তো লাস্টের সিনটা কিন্তু লাস্টের সিনটাই ভালো লেগেছে। পুরোটাতে হচ্ছে ও পাগলের অ্যাক্টিং করে, কিন্তু লাস্টে দিয়ে এটাই বুঝলাম না যে আসলে কি ও পাগল থাকে না পুরোটাই হচ্ছে অভিনয় করে। তো লাস্টের সিনটা দেখে একটু ভালো লেগেছে। তো এখন হচ্ছে মুভিটা শেষ। সবগুলো যে প্রথমে শুরু হওয়ার সিনগুলো একটু দেখিয়ে মুভিটা শুরু করেছিল, তা এই সিনগুলো প্রত্যেকটাই হচ্ছে আমরা মুভিতে দেখেছি। এখন আবার শেষ হওয়ার পরও লাস্টের সিনগুলো আবার একটু দেখাচ্ছে। তো একটা ভালো সময় কাটালাম ভাবিরা ভাইয়ারা সবাই মিলে একসাথে। তো মুভিটা শেষ হয়ে গেল।
Hey yo, this is for Sakibian from all over the world. সবাই
তো সবাই বের হয়ে গেছে, পুরো সিনেপ্লেক্সটা একদম এখন ফাঁকা। তাই একটু ভিডিও করলাম। আসলে বেশিরভাগ হচ্ছে ফাঁকাই ছিল। প্রথম মুভি অনুযায়ী যে পুরো সিট ভরে যাবে এরকম কিছুই ছিল না, ভালো সিটই ফাঁকা ছিল। আর যেহেতু রাত 10:30 বাজে মুভিটা শেষ হয়েছে, বাইরে কিন্তু একেবারেই হচ্ছে নিরিবিলি হয়ে গেছে, আর লিফটের সামনেটাই শুধু ভিড়। তো এখন আমরা বাসায়ও চলে যাব। তো আজ এ পর্যন্তই রইলো। আমার কাছে দরদ মুভিটা কেমন লেগেছে আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবার সাথে লাস্টের মুহূর্তে একটা পিকচার তুলে নিলাম, আর আয়াতের বাবার সাথেও একটা পিকচার তুলেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।